Hello friends, good morning. তো মানে আমি কি বলেছিলাম যে কালকের দিনের মার্কেট অ্যানালাইসিসের ভিডিওটা গিয়ে দেখবেন। এটা হচ্ছে আমার পুট, আমি পুটে পজিশন নিয়েছি, রাইট? আর এটা হলো আমার পুট, আর এটা হচ্ছে আমার পুটের প্রফিট, রানিং প্রফিট, রাইট? তো আমি কি বলেছিলাম, বারবার ধরে এটাই বলেছিলাম না যে হচ্ছে কালকের দিনে একটা মার্কেটে ওয়ান ডাইরেকশনাল মুভ আসবে, রাইট? তো এক্স্যাক্ট আপনি দেখুন আমাদের কোথার থেকে আমাদের ট্রেডটা অ্যাক্টিভ হচ্ছে। জাস্ট আমি যদি বলি, এখান থেকে আমি এখন কন্টিনিউ ফল পাচ্ছি। আমার এখান থেকে জাস্ট এইটুকু একখানা স্টপ লস ছিল আমার এই জায়গার কাছাকাছি। অ্যান্ড সি কত টাকার এসএল আমার, সেখানের এগেনস্টে আমি এখন 207 পয়েন্ট প্লাস মার্কেটে ফল পেয়ে গেছি এই জায়গার কাছাকাছি। আর আমার এখান থেকে ছিল তখন SL, just this is the my SL। তো দেখতে পাচ্ছেন তো আপনার কাছে সঠিক টুল কিট কে এখানে Growing Bull price action kit, তার সাথে আমাদের কি রয়েছে, তার সাথে price action, right? And ultimate রেজাল্টটা কী হচ্ছে, result is here. আর এর যে অ্যানালাইসিসটা, এটা হচ্ছে বলা হয় inside bar candle power, right? তো এই যে অ্যানালাইসিস পাওয়ারটা কিন্তু আমি কালকের অলরেডি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, ভিডিওর মধ্যে বলেছি যে মার্কেট কিন্তু একটা ওয়ান ডাইরেকশনাল মুভের দিকে যেতে চলেছে, and look at the result, right? তো সঠিক জিনিসটা শিখুন, সঠিক জিনিসটার মধ্যে থাকুন, তখনই কিন্তু আপনি প্রফিটেবল হতে পারবেন মার্কেটে। আর মার্কেট আপনাকে কিন্তু ভালোবাসবে, ভালোবেসে প্রফিট দিয়ে যাবে, রাইট? প্রসেস ফলো করলে মার্কেট আপনাকে ভালোবাসবে, বাট প্রসেস যদি ফলো না করলে কিচ্ছু হবে না, right? So thank you for watching. এভাবেই আমাদের ভিডিওকে ফলো করুন, আমাদের সাবস্ক্রাইব করতে থাকুন, আর এভাবেই অ্যানালাইসিস ভিডিওগুলোকে দেখুন, দিয়ে আপনারা নলেজ গেইন করুন। Okay, so thank you and bye bye.